আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ডক্টর সাধারণত বিদায় বেলায় সানাই বাজে নহবত বাজে সুর বাজে। বিদায় অনুষ্ঠানটি উদযাপন করা হয় চমৎকার ভাবে উদযাপন করা হয় এমনকি আমাদের বাংলাদেশে সবচেয়ে বিতর্কিত আইজি ইন্সপেক্টর জেনারেল পুলিশ জনাফ মেনজির তিনি যে বিদায় নিলেন পুলিশের ইতিহাসে সবচেয়ে জাঁকজমক পূর্ণ বিদায় তাকে জানানো হয়েছিল হোয়াট ডাজ ইট মিন আমরা তাকে যতই খারাপ বলি না কেন পুলিশের মধ্যে তাকে নিয়ে এক ধরনের আদেখেতা ছিল তার প্রতি এক ধরনের আকর্ষণ ছিল সেই আকর্ষণ থেকেই পুলিশ তাকে বিদায় দিয়েছে যে সময় তিনি বিদায় লাভ করলেন তখন শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না পুলিশের লোক এটা খুব ভালো করে জানতেন তিনি যে স্বরাষ্ট্রমন্ত্রী হবেন না সেখানে কাছাকাছি যাবেন না এটাও পুলিশের লোক জানত আবার তার বিরুদ্ধে পক্ষ পুলিশে প্রবল ছিল কিন্তু তা সত্ত্বেও তাকে রাজকীয় সংবর্ধনা জানানো হয়েছিল কারণটা হলো পুলিশের মৌলিক কতগুলো জায়গাতে তিনি নাড়া দিয়েছিলেন তিনি ঘুষ দুর্নীতির সঙ্গে নারী ঘটিত ঘটনার সঙ্গে জড়িত কিন্তু তার সঙ্গে সঙ্গে পুলিশের যে নিয়োগ পদ্ধতি সে নিয়োগ পদ্ধতিতে যে দুর্নীতি হতো নিয়োগ এবং কনস্টেবল নিয়োগ এই পুরো জিনিসটিকে তিনি সংস্কার করেছিলেন ফলে ওই থেকে এখন পর্যন্ত পুলিশের নিয়োগটিতে এখন আর আগের মতো সেই দুর্নীতি অনিয়ম দুর্নাম নেই এই কারণে ডক্টর বেনজির পুলিশের ইতিহাসে অমর হয়ে থাকবেন দ্বিতীয়ত হলো যে পুলিশের আইজি কেমন হওয়া উচিত তার সিহারা কেমন হওয়া উচিত তার হাঁটাচলা কেমন হওয়া উচিত তার কেমন হওয়া উচিত এটার একটা মাত্রা তিনি তৈরি করে গেছেন এটা লেভেল তিনি তৈরি করে গেছেন অনিয়ম ছিল ভুল ছিল ভ্রান্তি ছিল কিন্তু তিনি উদাহরণ তৈরি করে গেছেন আইজি হবেন তো বেনজির মতে হওয়া উচিত মানে ওর যে পজিটিভ দিকগুলো ছিল এখানে ও শব্দটি বললাম যে তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এজন্য আর কি মুখ ফুসকে ও বের হয়ে গেল নর্মালি উনি বলা উচিত ছিল যাই তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুচ আমাদের বাংলাদেশে যে সময়টিতে এসছেন দেশের ক্রান্তিকাল বলা হয়ে থাকে যে ডক্টর মোহাম্মদ যদি বিখ্যাত ব্যক্তি ওই সময় ক্ষমতে না আসতেন দেশে দীর্ঘ যুদ্ধ হয়ে যেত আইডু আমি এটা বিশ্বাস করি আমি সমর্থন করি এবং ওই সময়টাতে ডক্টর মোহাম্মদ তিনুজ যদি রাজি না হতেন তাহলে অন্য কেউ হয়তো সাহস পেতেন না অতটা সার্বজনীন গৃহীত হতেন না দেশ বিদেশে তাকে নিয়ে মানে এতটা আগ্রহ দেখা দিত না ডক্টর মোহাম্মদ ইনুস যেই সময়তে অংশগ্রহণ করলেন ব্যাংক আই আমেরিকা ইউরোপীয় ইউনিয়ন মালয়েশিয়া থেকে শুরু করে পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলো মানে তার জন্য প্রথম সিক্সটি ডেজ ষাট দিন তার জন্য ছিল স্বর্ণ সময় তিনি যেখানে হাত দিতেন সেখানে স্বর্ণ ফুলত তিনি যা বলতেন মানুষ তা শুনত এবং তার অবস্থানটা ছিল বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসের দশ তারিখে দেশে আসার পর প্রথম সিক্সটি ডেজ তার জন্য যেমন ছিল ডক্টর মহাতিনু ছিল প্রথম সিক্সটি ডেজও তেমন ছিল বঙ্গবন্ধু জাতির পিতা হয়েছিলেন আর ডক্টর তিনি যদি বুদ্ধি করতেন তিনি জাতির পিতা না হলেও জনগণের পিতা হতে করতেন জনগণ তাকে বাপু হিসেবে রাখত যেটা মহাত্মা গান্ধীকে ডাকে ভারতীয়দের বাপু হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের ফাউন্ডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা আর উনি হয়ে যেতেন ভারতীয়দের বাপুর মতো করে বাংলাদেশিদের বাপু বাংলাদেশিদের বাজান যদি উনি সফল হতেন এখানে হলো এত ভালোবাসা এত শ্রদ্ধা এত রাগ এত অনুরাগ বাংলাদেশে ডক্টর মহিন হোসেনের মতো কেউ পায়নি বঙ্গবন্ধু যখন ক্ষমতায় এলেন তখন তার বিরুদ্ধ তাকে অনেক কথা বলতো লেখা নাই পড়া নাই তারপরে বিভিন্ন আজে বাজে কথা বলতো কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সবাই আমরা অল্প কয়েকজন লোক তাকে ইনুস ভাই মানে ওনার সম্মানটা এমন পর্যায়ে আমি ওয়ান টু ওয়ান তাকে ইনুস ভাই বলি কিন্তু যখন লোকজনের সামনে দেখা হতো আমি তাকে স্যার ডাকতাম সার সালাম কেমন আছেন এই সম্মানটা তিনি অর্জন করেছিলেন আর এই সম্মানের সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের লীগের কিছু অংশ মানুষ তাকে সুতরা বলতো সুদি ইউনুজ বলত একটা সময় হুজুরদের একটা অংশ তাকে সুতক্ষর বলতো এর বাইরে সব মানুষ তাকে ডাকতেন স্যার আঠারো কোটি মানুষ সঙ্গে আঠারো কোটি মানুষের মধ্যে ধরেন চার পাঁচ লোক এরকম চার পাঁচ লাখ লোক উল্টা উল্টা বলতো আর বাকি সবাই ডক্টর মোহাম্মদ ইনুস সম্মান মর্যাদা শত বছরে কোনো ব্যক্তি অন্য কোনো দেশে পেয়েছেন আমার জানা নাই হয়তোলাপের জনগণ তো আমাদের বেশি নয় তো ডক্টর মোহাম্মদ ইনুসের প্রথম সিক্সটি ডেজ ওই ছিল এবং তার উত্থানটি তার আগমনটি ছিল মানুষ কি বলবো আল্লাহর কাছে দোয়া করেছে চোখের পানি ফেলেছে যে আল্লাহ তুমি আমাদেরকে একজন ইনুস দিয়েছো আমি নিজে কি বলো পাগলের মতো হয়ে গেছে আমি ওনার কাছে মানে ওনার সাথে আমার এত ভালো সম্পর্ক ছিল আমি ওনাকে কোনোদিন একটা টেলিফোন করিনি ওনার অফিসের ধারের কাছে যায়নি ওনার বাসার দিকে তাকাইনি কিন্তু আমি প্রথম ডেজ তার জন্য দোয়া করেছি এবং সবাইকে বলেছে যে না উনি আসছেন আমাদের দেশের যাতে রক্ষা হয়েছে কিন্তু কি এমন কর্ম করলেন কি এমন কর্মকর্ম করলেন কি এমন চিন্তা করলেন যার কারণে তার এই বরকতগুলো উঠে গেল আমরা মরলে সবাই পাপি পাপ করি না অন্যায় করি না জুলুম করি না আমাদের মধ্যে এমন লোক নেই বললে চলে তো পাপের ফল হয় এই সমাজে যদি আল্লাহ ক্ষণে পাপের যাকে বলেন শাস্তি দিত তাহলে জীবনে কেউ মন্ত্রী হতে পারতো না এমপি হতে পারতো না প্রধানমন্ত্রী হতে পারতো না কেউ মানে মসজিদের ইমা হতে পারতো না আল্লাহর গজব নাজিল তো ঠাড়া পড়ে যেত সবার উপরে তো সেই অর্থে আল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে মানুষের পাপ তাপ যাকে বলা হয় গোপন রাখেন পরে শাস্তি দেন এবং তবার একটা মানে একেবারে মৃত্যু পর্যন্ত পর্যন্ত জন্য রাস্তা উন্মুক্ত রাখেন দরজা খোলা রাখেন তারপর তিনি আল্লাহ দয়া করে তার আওলাত আওতা তৈরি করে দেন বংশধর তৈরি করে দেন সুবর্ণ অধ্যায় তৈরি করে দেন তারা তার দোয়া করে আর এতে তার সোনা সমূহ মাফ হয়ে যায় কর্মের কারণে কিন্তু মানুষ যখন দুষ্ট চিন্তা করে বদমায়েশি চিন্তা করে এটা মানে মানুষের রিজিক নষ্ট করে ফেলে সম্মান নষ্ট করে ফেলে ধরুন আপনি যদি কষ্ট ষষ্ট করে একটা ডাকাতি করেন ব্যাংক লুট করেন এটা হয়তো আপনি যাকে বলা হয় একবার করলেন খুব ঝুঁকি হলো ধরা পড়লে প্রচন্ড মার খেলেন যেমন একবার বা দুবার আপনি যদি ধর্ষণ করেন একবার বা দুবার একজন হয়তো একশো বার করেছে জীবনে এরকম ধরনের একশো বার সারা জীবনে সে করেছে ডাকাতি করেন রাহাজানি করেন মানে যেকোনো অন্যায় কর্ম তার একটা লিমিট আছে করেন করেন আপনার শারীরিক একটা শক্তি আছে কিন্তু আপনি আপনি মন দিয়ে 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 যদি যদি চোখ ইন্দ্রিয় করেন ডেইলি করতে পারবেন হাজার সারা দুনিয়ার কবর থেকে মহিলাদেরকে কবর থেকে ক্রিয়পেট্রে তুলে এনে সামনে বানিয়ে আপনি ধর্ষণ করে ফেলতে পারবেন ম্যারিন মন্ডল থেকে শুরু করে মধুবালা মধুবালা থেকে শুরু করে মীনাকুমারী আমাদের বাংলাদেশে যারা বিখ্যাত বিখ্যাত সুন্দরী ছিলেন আপনি সবাইকে দর্শন করতে পারবেন মনে মনে এই জন্য যারা মন্দ চিন্তা করে এই মন্দ চিন্তা করে তাদেরকে নিকৃষ্ট প্রাণী বলা হয় যেমন কুকুর মন্দ চিন্তা করে স্বদেশ জাতি বিদ্বেষী মন্দ চিন্তা করা প্রাণী এই জন্য কুকুর ঘৃণিত শুয়ার কম ঘৃণিত কুকুরের চেয়ে কম ঘৃণিত শুয়ার মন্দ খাবার করে আর অশ্লীল কর্ম করে প্রকাশ্যে তো মানুষের মধ্যে যারা কুকুর প্রকৃতির মানে মন্দ চিন্তা করে তাদের রিজিক উঠে যায় তাদের সম্মান আল্লাহ তুলে নেয় মর্যাদা তুলে নেয় তারা যেখানে যায় সেখানে অপদস্থ হয় তো আমাদের ইনুজ ভাই এবং তার যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন তাদের এই রাষ্ট্র ক্ষমতায় বসার পর কি চিন্তা ছিল কি মিশন ছিল কি ভীষণ ছিল তারা আসলে কি করতে চেয়েছিলেন নচেত তাদের এই রকম যে অপমানজনক একটা বিদায় হলো এখন তারা কই যাবেন কি করবেন লোকজন তো তাদেরকে আর গ্রহণ করবে না দেখলাম ডক্টর মোহাম্মদ তিনি চলে যাচ্ছেন তার হাতে একটা কি আগের না বর্তমান না আমি বলতে পারবো না কিন্তু ঘটনা যে এরকমই ঘটেছে তাতে কোনো সন্দেহ নেই তিনি বিদায় নিচ্ছেন দাঁড়িয়ে আছেন তার হাতে একটা ব্রিফ গ্যাস হয়তো এই এটা যমুনা সামনের দৃশ্য নয় এটি কোনো একটা এয়ারপোর্টের দৃশ্য বা কোনো একটা লাউঞ্জের দৃশ্য হয়তো আগের বা বিদেশের কিন্তু মানুষ থেকে গ্রহণ করেছে মানুষ এ থেকে নিয়ে বলাবলী করছে যে হ্যাঁ তাকে আসলে ওইভাবেই বিদায়নীত হয়েছে যমুনা থেকে কেউ তাকে বিদায় জানায়নি তার ব্যক্তিও গাড়ি থেকে তুলে দেয়নি তিনি খালি হাতে শূন্য হাতে সেখান থেকে বিদায় নিয়েছেন তো ঘটনা যাই হোক না কেন হয়তো তার জন্য সিঙ্গা ফুকেছে তার জন্য অনেক কিছু করেছে গাড়া বনার দিয়েছে স্মরণ তারেক রহমান সাহেব তাকে বিদায় সংবর্ধনা জানিয়েছেন হতে পারে কিন্তু জনগণ কিন্তু এইভাবেই নিয়েছে একই অবস্থা তার মানে প্রচন্ড প্রতাপশালী যার উপদেষ্টা মন্ডলী কেউ সসম্মানে বিদায় নিতে পারেনি ফকিরের মতো মিসকিনের মতো যার যার মন্ত্রণালয় থেকে তারা বিদায় নিয়ে আসছেন তারা যখন বিদায় নিচ্ছিলেন কর্মকর্তারা হয়তো মনে মনে বলেছে যা শালা এতদিন বাঁচায় গেল আবার শালা আবার কথা বলে যা মহিলা যদি হয় তাকে হয়তো কেউ শালি বলেছে বা অন্য কোনো গালি বাঙালি গালি আছে না বাঙালি গালি তো ওই হেলাল হাবিজের সেই বিখ্যাত গালি তো যা হোক ওই শব্দগুলো আমি উচ্চারণ করলাম না রেখে তো এই কথা হয়তো মনে মনে অনেকে বলেছে কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না এরা সবাই আমাদের সমাজে এই ক্ষমতা গ্রহণ করার আগে মন্দিত ছিলেন পরিচিত ছিলেন তারপর তারা আকর্ষণীয় ছিলেন সমস্ত মানুষের কাছে এই মানুষগুলো হঠাৎ করে এতটা লাঞ্ছিত অপমানিত কেন হলেন এর মূল কারণ হলো হয়তো তাদের কর্ম যেটা ছিল সেটা আমি মন্দ বেশি মন্দ বলতে পারবো না এর কারণ হলো আমাদের সমাজে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় বসে খুব বেশি ভালো কাজ সবাই করেছে এরকম নজির খুব অল্প কিন্তু তাদের তো পরিণত হয়নি কিন্তু তারা মানুষের যে বিশ্বাস পেয়েছিল আস্থা পেয়েছিল সে বিশ্বাস এবং আস্থার মর্যাদা তারা রাখেনি আর আল্লাহ তাদেরকে যে নিয়ামত দিয়েছিল সেটা সুখর গুজার তারা করেনি ছোট্ট একটা উদাহরণ দিয়ে ভিডিও শেষ করবে একজন উপদেষ্টা তার একজন সহপাঠী ক্লাসে বিশ্ববিদ্যালয়ের সহপাঠী এসে তিনি কাঁদছিলেন ছোট্ট একটা কাজের জন্য তিনি তার কাছে গিয়েছিলেন তার জন্য কাজটা ছিল জীবন মরণ তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা তিনি বসেছিলেন তার সাথে দেখা করেনি তো এটা তিনি সবটা কল্পনা করতে পারেনি তিনি একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন একজন ডিস্ট্রিক্ট যাতেই অপমান সহ্য করতে পারেননি এরপর উপদেশটা তার সাথে দেখা না করে ভিন্ন দরজা দিয়ে চলে যাচ্ছিলেন লিফ্টে তো লিফ্টের সামনে গিয়ে তিনি যখন তাকে জড়িয়ে ধরলেন তার হাত ধরে যে ভাই তুমি আমার কথাটা শুনো আমি তো আমার একটা জীবন মরণ সমস্যা তিনি এমন একটা ভাব দেখালেন ভঙ্গি দেখালেন যে তার অন্তর ভেঙে মানে তার বন্ধু যিনি সাহায্যের জন্য গিয়েছিলেন মজলুম তার অন্তর ভেঙে চুর মার হয়ে গেল খান খান হয়ে গেল তো তিনি মাথাটা নুয়ে রাখলেন আর উপদেশটা জেলে মানে সরি সেই উপদেশটা যদি ভবিষ্যতে জেলে যান আমি মানে যাকে বলা হয় আশ্চর্য কিছু না এই জন্য এবং সেই উপদেষ্টা তার এই কর্মকাণ্ডের জন্য আগামীতে যদি মুরগি পট্টিতে রাস্তাঘাটে রিক্সায় উঠতে গিয়ে বিভিন্ন জায়গাতে জুতোপিঠা খান চল থাপ্পর খান এটাকে আপনি কি বলবেন নিয়তি নাকি কর্মের ফল